পারিবারিক একটা মিটিংয়ে সবার সামনে বাবার গালে থাপ্পড় বসাই দিছে। আমার পরিচিতদের মধ্যে একজনের কথা বলি, যেমনে পারছে তেমনে টাকা কামাইছে। বুঝতেছেন তো আমার কথা? যেমনে পারছে তেমনে টাকা কামাইছে। গত দুই এক সপ্তাহ আগে শুনলাম, ওনার মেজো ছেলে পারিবারিক একটা মিটিংয়ে সবার সামনে বাবার গালে থাপ্পড় বসাই দিছে। তাহলে থাপ্পড়ের কথাটা আমরা শুনলাম, মনে করেন টিভিতে দেখলাম। কিরে, সন্তান কিভাবে বাবার গায়ে হাত তোলে? নিশ্চয়ই মাঝখানে কোন একটা ঝামেলা তো আছে। কই, কোনো মুয়াজ্জিনকে তো দেখলাম না, মা বাবার গায়ে হাত তোলা তো দূরের কথা, মা বাবার সামনে এখনো পর্যন্ত চোখে চোখ রেখে কখনো মুয়াজ্জিনকে তো কথা বলতে দেখি নাই, কোনো ইমামকে তো দেখি নাই যে মা বাবার সামনে বড় আওয়াজে কথা বলতে, মা বাবাকে শাসন করতে, কোনো ইমামকে তো দেখি নাই, এমনকি কোনো পাগলকেও তো দেখছি না আমরা। কিরে, আজকে সেই ছেলেটা, ভার্সিটিতে পড়া ছেলে, বাবার গালে কিভাবে হাত তুললো? আপনি একটু যদি গবেষণা করে দেখেন, ওই যে অন্যায় পথের টাকা, সেই টাকাটা ঘরে আসলো, সেই টাকাটা বাজারে গেল, বাজার হয়ে চাউল হয়ে আসলো, তরকারি হয়ে আসলো, সেটা রান্না হলো, রান্না হয়ে খাবার হয়ে পেটে গেল, ওই পেট থেকে রক্ত সৃষ্টি হলো, ওই অন্যায়ের রক্ত তার মনুষ্যত্ব নষ্ট করে দিয়েছে। কোনটা বাবা সম্মান, কোনটা বন্ধু, সেটাই সে বুঝতে পারে নাই। টাকার অহংকারে মনুষ্যত্ব হারিয়ে ফেলেছে। একটা সময় বাবার গালে হাত তুলতো তার বাধা হয় নাই। মনে রাখবেন ভাইয়েরা, ঘটনার পিছনেও ঘটনা থাকে। আমি কি বুঝাতে পারলাম? ঘটনার পিছনেও ঘটনা থাকে। এবার আপনি বলেন, এই বাস্তবতা আপনি নিজে অস্বীকার করতে পারবেন? আমি কিছুদিন আগে একটা কথা বলেছি, যুবক ভাইরা একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করবেন, কারণ কিছু বাস্তবতা আছে যেগুলো আমাদের দাদা নানারা হয়তো তেমন অভিজ্ঞতা রাখে না। কেননা অনেক দাদা নানা এখানে আছেন, মোবাইলও চালাইতে পারে না, শুধু পারে দে yes no. Yes no কেনে চিন্নি হইত পারো নি ভাই? সবুজ উদ্দ লাল। আঁদি নানা, কল ধরো কেনে? হদে ইবে এরি। ইবে কি? হদে সবুজ। তা হাডো কেনে? হতা শেষ অইলে হাডো কেনে? হদে ইক্কে তো যেতে হয় রাহি, তো ইবে মারে, ইবে এলে গরি। এহন যদি আঁর দাদারে হই ফেসবুক চলো, ইবে কি? ও দাদা, ইমন মিদে কল দিইনি। তো বুড়িয়ে নাতিরে দেহার দে মোবাইলর ভিতরে। নাতি অইলদি বাইরে।
তো নানিয়ে হদ্দে, "ওড়ো, তুই এন্ডে কেনে ঢুক্কস রে?" কিছু নাই না, আঁরার দাদা নানি অক্কল ইলে কিছু নাই না? ইতারা ইন ন জানে দিন জীবনত কল্পনা ন গরে। এতাল্লাই মাঝে মধ্যে হই দি, আঁরার এহন যে অবস্থা, মনে গরো বিমান চলের, পঁ, হেলিকপ্টার চলের, goat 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 goat. ইন্দি গাড়ি চলের, মাইনষে মোবাইল লই হতা হর। ঈসা আলাইহিস সালামর উম্মত যদি 5 মিনিটর আল্লাহরে হইতো, "আল্লাহ, আঁরে এক্কানা তুলো না, এক্কানা চাই 2022 সাল কেন?" ঈসা নবীর উম্মত এনে হবরত্তুন যদি আল্লাহ তারে জিন্দা গরি তুলতু, ইতে ইন দাইয়েরে স্ট্রোক গরি আবার ঢুকি যাইতো বোধহয়। হারন ইতার জমানার মধ্যে মানুষ উয়া হনদিন বিমানত চড়ি ভাইব্বি না। এন ইতে যেত্তে দেহো দে কিরে, মানুষ বেগ্গুন বাতাসত উড়ের। স্ট্রোক গরি ন বলে? মাতো না বা। স্ট্রোক গরিবো না ন গরিবো? এবার চ, আল্লাহ আঁরারে কি জ্ঞান দিয়েরে কি গরাই ফেলি। আর কেন জোরে হন না সুবহানাল্লাহ। আল্লাহ হদ্দে আঁই মানুষর মতো কেউরে ন বানাই। মানুষে যে জ্ঞান দি, ইন কেউরে ন দি। এতাল্লাই তো মানুষ ইয়ত্তুন বইয়ের পোঁ গরি যার গই তো চাঁদর দেশত। ঠিক না বেঠিক হঅ না? কিন্তু আফসোস অইলদে কি হইত্তারে নি বদ্দা? ওই জ্ঞান ইন দি দে আল্লাহরে তোয়াইবাল্লাই। আঁরা দুনিয়া তোয়াইয়েরে শেষ গরি ফেলাই দি। ঠিক না বেঠিক? আল্লাহ আঁরারে বুঝিবার তৌফিক দান গরুক। আরেক্কানা জোরে হন না। আমি একটা কথা বলছি, একটু ঠান্ডা মাথায় ভেবে দেখবেন। বাংলাদেশে বৃদ্ধাশ্রম আছে না নাই? যতগুলা বৃদ্ধাশ্রম আছে, এখানে যতগুলা মা বাবা আছে, কাদের মা বাবা? একটু হিসাব করে দেখেন, দেখবেন একজনও রিক্সাওয়ালার মা বাবা নাই। তাহলে পয়সাওয়ালাদের মা বাবা ওইখানে কেন? খাওয়াতে পারছে না সেজন্য? নয়, নয়। কই, মুয়াজ্জিনের বেতন কত আপনাদের এলাকায়? আপনারা বলেন না, আমি বলবো না। আপনাদের এলাকায় মুয়াজ্জিনকে সম্মাননা কত দেন? 4000 অথবা 5000। এই 2022 সালের মধ্যে যেখানে 50,000 টাকা ইনকাম করে সংসার চালানো যাচ্ছে না, আপনি স্বীকার করেন, আপনি জানেন, সে জায়গায় আপনি কিভাবে 5000 টাকা দিয়ে একজন মুয়াজ্জিন রাখছেন ভাই? একটু বিবেক খাটাই দেখেন। কিন্তু দেখেন, 50,000 টাকা যে ইনকাম করে সে সুদের সাথে আছে। 5000 টাকা ইনকাম করনেওয়ালা মুয়াজ্জিন তো সুদের সাথে নাই। 50,000 টাকা ইনকাম করনেওয়ালা সিগনেচারকে 2 নম্বর বানায়। 5000 টাকা ইনকাম করনেওয়ালা তো এখনো পর্যন্ত 2 নম্বরের মধ্যে নাই। 50,000 টাকা ইনকাম করনেওয়ালার মা বাবা বৃদ্ধাশ্রমে, 5000 টাকা ইনকাম করনেওয়ালা মুয়াজ্জিনের মা ঘরে, বাবা ঘরে। এবার বুঝতে পেরেছেন, বরকত বলেও একটা শব্দ আছে। ইনকামে পাওয়ার নয়, বরকতে পাওয়ার। আপনি আমি অঙ্কের সংখ্যার দিকে যখন পাগল হয়ে যাই, সেজন্য 30,000 ওয়ালার কাছে 50 ওয়ালা খুশি, 50,000 ইনকাম করনে ওয়ালার কাছে 60,000 ইনকাম করনে ওয়ালা খুশি, 60,000 ইনকাম করনে ওয়ালার কাছে 1 লাখ ইনকাম করনে ওয়ালা খুশি। আসলে সুখ তো অঙ্কের ভিতরে নয়, রবের বরকতের ভিতরে। বলেন না সুবহান।
তাহলে আপনি একটু খেয়াল করে দেখেন, মুয়াজ্জিনের ঘরে কে কে আছে জিজ্ঞেস করেন, মুয়াজ্জিন ভাইয়া, কে কে আছে আপনার ঘরে? বলে যে আমার মা আছে, আমার বাবা আছে, আমার স্ত্রী আছে, আমার দুই সন্তান আছে, একটা ছোট বোন আছে, আমি সহ 5000 টাকা দিয়ে আপনার ছেলেও স্কুলে যাচ্ছে, মাদ্রাসায় যাচ্ছে, মুয়াজ্জিনের ছেলেও যাচ্ছে। নিয়ামতটা কোথায়? নিয়ামতটা হচ্ছে যে আপনার সততার উপরে, আল্লাহর উপর ভরসার উপরে। জীবনের প্রতিটা মুহূর্তে শুধু একটা কথা, আমার একটা আবদার রাখবেন, চেষ্টা করবেন, জীবনের প্রতিটা মুহূর্তে বুঝেন কিংবা না বুঝেন, আজকে থেকে শুধু একটা প্র্যাকটিস করেন, আলহামদুলিল্লাহ, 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 পাইলেও আলহামদুলিল্লাহ, না পাইলেও আলহামদুলিল্লাহ, হইলেও আলহামদুলিল্লাহ, না হইলে আলহামদুলিল্লাহ। জগৎ এসে আপনাকে বলবে, তুই কি পাগল হয়ে গেছস? না পাইলে কেমনে আলহামদুলিল্লাহ? আপনি বলবেন, এটা পাই নাই যেটা চেয়েছি, হয়তো আমার রব চাইলে এর চাইতে 10 গুণ বেশি আমাকে দান করবেন। সুবহানাল্লাহ। অল্প না পাওয়ার জন্য মন আফসোস করার দরকার কি? আমার রবের ভান্ডারে কমতি বলে কোনো শব্দ। হৃদয়ের জানালাটা খুলে দাও না, হৃদয়ের খুলে দাও না, প্রভুর প্রেমে মন সাড়া দাও না, বান্দা প্রভুর প্রেমে মন।